অস্ত্রোপচারের সাফল্য পেল পালস হাসপাতাল। জটিল অস্ত্রোপচারের মাধ্যমে সাফল্য পেল বুনিয়াদপুর পালস হাসপাতাল। কুশমন্ডি ব্লকের আট বছরের তানিশা আক্তার বেশ কিছুদিন ধরে তীব্র পেটের ব্যথায় ভুগছিলেন। প্রথম অবস্থায় দক্ষিণ দিনাজপুর সহ মালদা এবং উত্তর দিনাজপুরের বিভিন্ন ডাক্তারকে দেখিয়েও রোগ নির্ণয় করা হয়নি। পরবর্তীতে বুনিয়াদপুর পালস হাসপাতাল পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় গলব্লাডারে পাথরের কারণে তীব্র পেটে ব্যথায় ভুগছে ছোট্ট শিশুটি। অন্যদিকে এত কম বয়সী শিশুর অপারেশনের ঝুঁকি নিতে চাননি অন্যান্য হাসপাতালের ডাক্তারবাবুরা। পরবর্তীতে বুনিয়াদপুর কোর্ট মোড়ে পালস হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় আশার আলো দেখলেও রোগীর আত্মীয়রা। রবিবার চিকিৎসক ডক্টর আনিসুর রহমান ও সুমন দাসের তত্ত্বাবধানে সম্পূর্ণ সুষ্ঠুভাবেই একটি কুড়ি এমএম ও পনেরো এমএম এর পাথর বের করা হয় সঠিক অস্ত্রোপচারের মাধ্যমে। হাসপাতাল কর্তৃপক্ষদের কথায় সকলের মিলিত প্রচেষ্টাতেই এমন সাফল্য সম্ভব হয়েছে, না হলে পরিপূর্ণ কাঠামো ছাড়া এত ছোট্ট বাচ্চার মাইক্রো সার্জারি করা সম্ভব ছিল না। এই এলাকায় এত ছোট বয়সে এই ধরনের জটিল অপারেশন বিগত দিনেও হয়নি বলে জানান।
বাচ্চার বয়স ছিল আট বছর। আর যেটা হচ্ছে যে পরিপূর্ণ সেট আপ ছাড়া করা সম্ভব নয়। এখানে যথেষ্ট মানে উত্তম সেট আপ ছিল, তাই এটা করা সম্ভব হয়েছে। মাইক্রো সার্জারির মাধ্যমে হয়েছে এবং এই নার্সিংহোমে এটা প্রথম।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।